জনতার মাধ্যমে পাঁচই আগস্ট যে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে, সেই পতনের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি। তো আমরা আশা করব যে আমাদের এই নতুন বাংলাদেশ নতুনভাবে পথ চলা শুরু করবে এবং সেই ধারাবাহিকতায় যে আমরা পাঁচ তারিখের পরে আমাদের এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, উনি আওয়ামী লীগের ছিল, সে পালায়ন চলে যাওয়ার পরে মাননীয় ডিসি মহোদয় আমাকে দায়িত্ব দায়িত্ব দিয়েছেন, আমি দায়িত্ব পালন করতেছি। জুলাই আগস্ট বিপ্লবের সময় আমরা সবাই আমাদের দলীয় নেতাকর্মী সহ আমাদের নেতা তারেক জিয়ার নির্দেশ ছিল, আমরা ছাত্র জনতার সাথে একাত্ম হয়ে তাদের সাথে কাজ মিলিয়ে আমরা রাজপথে থেকে আন্দোলন করেছি। বিএনপির সব নেতাকর্মী ওই সময় মাঠে ছিল মাঠে ছিল এবং আমরা একসাথেই ছাত্রদের সাথেই কাজ করেছি। আমরা আমি আমার পরিষদের দায়িত্ব পাওয়ার পর থেকে আমার পরিষদের আমি একটা ঘোষণা দিয়েছি যে যারা জুলাই আগস্ট বিপ্লবে আহত হয়েছে বা নিহত হয়েছে যাদের পরিবার আমাদের আমার ইউনিয়নের মধ্যে, তাদের জন্য আমি আমার পরিষদের সকল প্রকার সেবা ফ্রি করে দিয়ে দিয়েছি এবং আমাদের একটা ফান্ড কালেক্ট করে আমার ইউনিয়নের মধ্যে যারা আহত এবং নিহত হয়েছে তাদেরকে আমরা একটা এককালীন একটা টাকা আমরা কিছুদিন আগেও প্রদান করেছি। আমাদের এখানে আমাদের ইউনিয়নে প্রায় সাতজন আছে, সাতজনকে আমরা এককালীন একটা অনুদান এর ব্যবস্থা করেছি। এর আগে যখন তারা আহত হয়ে হাসপাতালে ছিল তারা, তাদের আমরা হাসপাতালে দেখতে গেছি এবং হাসপাতালে তাদের চিকিৎসা বাবদ আমরা একটা টাকাও তাদের তখনও আমরা তাদের আমরা প্রদান করেছি। এবং আমি বলছি যে সারা জীবন যতদিন আমি থাকবো বা আমার এই পরিষদ থাকবে এবং যারাই চেয়ারম্যান হোক না কেন, এই বিপ্লবে যারা মানে শহীদ হচ্ছে তারা তো বীর সৈনিক, তাদের তো একটা সম্মান অবশ্যই সবসময় থাকবে এবং যারা আহত হয়েছে তাদের জন্য সবসময় আমার এই পরিষদের দরজা খোলা থাকবে এবং সব ধরনের সেবা তাদের জন্য ফ্রি থাকবে। আমাদের সাভার ইউনিয়নের বর্তমান ভোটার হলো সাতাশ হাজার চারশো তেষট্টি জন বর্তমানে ভোটার আছে। তো ভোটার আমাদের প্রায় তেত্রিশ হাজার ভোটার ছিল প্রায়। তো এখান থেকে যারা, যেহেতু আপনারা বললেন যে এটা আসলে গার্মেন্টস অধ্যুষিত এলাকা, এখানে ভোটাররা পরে মাইগ্রেট করে নিয়ে যায় ট্রান্সফার করে, তো এখন বর্তমানে হলো সাতাশ হাজার চারশো তেষট্টি জন ভোটার আছে। আর নতুন হাল হালনাগাদ কার্যক্রম গত দুই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে আগামীকাল তিন জানুয়ারি পর্যন্ত এবং আগামী দশ তারিখে আমাদের ছবি ছবি তোলা হবে। তো আমি বলবো যে যারা ভোটার হতে আসতেছে আমরা তাদের সর্বাত্মক সেবা দিতেছি, তাদের যে ডকুমেন্টসগুলো লাগে নাগরিক সনদ পরিষদ থেকে যেটা লাগে আমরা সেটা দিতেছি। আর বহিরাগত যারা ভোটার যারা এখানে আসলে চাকরি করতে আসছে, আমরা প্রথমে তাদেরকে উৎসাহিত করি যেন তাদের নিজের এলাকায় ভোটারটা হয়। আগামী বাংলাদেশ গড়ার জন্যে আমরা আপনারা সবাই একসাথে হয়ে আমরা কাজ করব, আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে গিয়ে যাতে দেশকে, এই বাংলাদেশকে সোনার বাংলাদেশে সোনার বাংলা গড়া যায়, আর সেই লক্ষ্যে কাজ করব।